হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে তো জানো পৌষ সংক্রান্তি, তাই বাবা মা বেরিয়ে যাচ্ছে মামার বাড়ি, ওখান থেকে বেরিয়ে যাবে ঘুরতে। তো আমি কিছুক্ষণ পরেই বেরোবো দাদাদের সঙ্গে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম দীঘার দিকে। আজকে সমুদ্র স্নান আছে, তো ওখানেই যাব। দুজন দাদা সঙ্গে আছে আর আমি তিনজন যাচ্ছি। ওরা সামনে বাইক নিয়ে আছে আর পেছনে আমি ওদেরকে ফলো করতে করতে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকে খুবই আনন্দ হবে, খুবই মজা হবে। তো এটা মিস না করতে পুরো ভিডিওটা তোমাদের মন দিয়ে দেখতে হবে। আর ভিডিওর শেষের দিকে তোমাদের দেখাবো আমরা কতটাই মজা করেছি। তো বন্ধুরা, আমরা এখন দীঘার কাছেই পৌঁছে গেছি। এখান থেকে আর দীঘা বেশিটা দূরত্বে নয়, এই দিকেই দীঘা। তোমাদেরকে বর্তমান দেখাচ্ছি যে ভিড়টা কি পরিমাণে। আজকে সমুদ্র স্নান আছে, এত প্রচুর পরিমাণে ভিড়, আমাদের যেতে খুবই অসুবিধা হচ্ছে। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, এখান থেকে আমাদের সঙ্গে আরেকজন বন্ধু যাবে, ওকে নিয়েই আমরা বেরিয়ে যাব। তো তোমরা তার আগে তোমাদেরকে এখানে ভিড়টা দেখাই। এদিকেরটা দেখলে তোমরা, অপোজিট দিকেও তোমরা দেখে নাও কতটাই ভিড় আজকে। তো তোমরা কি এসেছো কি না? যদি এসে থাকো দীঘাতে তাহলে কমেন্ট করে জানাও। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো এরা এত লেট করছে দেখে দেখতে গেলাম ওরা কি করছে, দেখছি কিছুই না, প্রাচীরের পাশে দাঁড়িয়ে রাস্তায় দিক সেদিক দেখছে। তো ওদেরকে বকে টোকে বের করলাম এবার। তো এবার যাওয়া যাক সমুদ্রের ধারে স্নানের দিকে। তো তার আগে একটা ভালো জায়গা খুঁজতে হবে যেখানে কেউ থাকবে না বা একটু জায়গাটা ফাঁকা থাকবে, যেখানে আমরা ভালোভাবে স্নান করতে পারি। তো দেখা যাক, তোমরা সঙ্গে থাকো, আর ওখানকার পরিস্থিতি কতটা কি ভিড় আমরা গিয়ে পৌঁছালেই বুঝতে পারবো। তো বন্ধুরা, আমরা একটু এখানে ওয়েট করলাম পেছনে দুজনের জন্য, ওই তো ওরা চলেও এসেছে। তো আমরা একটু এখানে দোকানে দাঁড়ালাম, একটু কিছু খাওয়া দাওয়া করে চকলেট টকলেট নিয়ে তারপরে বেরিয়ে যাব। আর আমাদেরও কিছু কাজ আছে, কাজ টাজ করে বেরোবো। ওরা এখানে দাঁড়িয়ে কথা বলছে। তোমরা ভিড়টাও দেখতে পাচ্ছ, ভালোই ভিড় হয়েছে। এটা আমরা দীঘায় সমুদ্রে ঢোকার আগেই ঠিক দাঁড়িয়েছি। তো আমরা এদিকে ফার্স্ট গেটে ঢুকবো না, আমরা অন্য দিকে চলে যাব। তো আমরা বেরোই।
চলো।
এখন বেরিয়ে চলে গেল না।
আমরা পৌঁছে গেছি। তো যাওয়ার আগে আমাদেরকে চেঞ্জ করে নিতে হবে, পার্স টার্স রেখে দিতে হবে। তো আমরা এখানেই চেঞ্জ করলাম, পার্স টার্স রাখলাম। তো সবাই ট্রল করছে এখানে দাদা বৌদির বিরিয়ানি নিয়ে, দাদা বৌদির, তোমরা একটু ভালো করে দেখো, শোনো সঙ্গে কি বলছে সবাই। তো আমি তোমাদেরকে যাওয়ার পথে ফার্স্ট গেটের ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিড়ের মধ্যে এখানে স্নান করা সম্ভব নয়, তো আমরা এখানেও ঢুকবো না ফার্স্ট গেটে, তো আমরা অন্যদিকে চলে যাব। তো আমরা এগিয়ে যাই, তোমাদেরকে ভিড়টাও দেখাতে থাকি। দেখো এত প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। দেখো তোমরা, আমরা সি বিচের সাইডে চলেই এসেছি। পেছনের দিকে ভিউটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমরা একদম সমুদ্রের ধারে চলে এসেছি। ব্যাস আমরা পৌঁছেও গেলাম, এবারে নেমে পড়বো। তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, তোমরা ভালো করে মন দিয়ে দেখো। তোমরা যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা নিচের দিকে এবারে নামছি জলের দিকে। তো নিচে নামি, ভেবেছিলাম ফোনটাকে রেখে আসবো, কিন্তু রাখবো না, তোমরা জাস্ট ভিউটা দেখো। আমি জলেই ফোনটা নিয়ে যাব আজকে তোমাদের জন্য, জলেও থাকবো ফোনও কাছে রাখবো। তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, জলে নেমে চলে এসেছি। ওরা অলরেডি স্নান করা শুরু করে দিয়েছে, একে অপরকে জল ছিটাচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, এরপরে আরও অনেক কিছু মজা করব, আরও অনেক কিছু দেখব। তো পুরোটা দেখার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি করছি।
ধরো এটা একটু, ওই একটা ডুবে নি, ধরো, তারপর নিয়ে নিবো, তারপর নিয়ে নি, ডুববো।
1 2 3 করে আসো।
আসো, 3,
2 জল লাল করে দিচ্ছি, পুচ করে জল লাল করে দিচ্ছি।
ডুবাও তাকে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
কেরা করছে সুগন্ধ আমাদের সেদিকে?
বোর্ড আছে,
বোট বোট কি করেছে জানিস? কেটে দিয়ে চলে গেছে, বোট কেটে দিয়ে চলে গেছে, বাহাল করবে। এই যে এরা দুজন এখানে চলে গেছে। বিশাল ঠান্ডা করছে। ও কি করলে? যা, কি সব করছো?
প্রচুর শীত। হ্যাঁ, সব জায়গায় ভর্তি, স্নান করার তো জায়গা নেই, তাও একটা জায়গা খুঁজে খুঁজে পেয়েছি, এখানেই করছি আমরা। তাও মোটামুটি ভিড় আছে। আর ওদিকের ঘাটগুলোতে প্রচুর ভিড়, আর একদম এদিকের গুলোতে একদম লাস্টের দিকে প্রচুর ভিড়। এই মাঝখানটা ফাঁকা পেয়েছি, তো এই জায়গাটাই স্নান করতে নেমে পড়লাম।
মাঝখানে যাও।
চ মাঝখানে এসো, একটু ঘুরে আসি। এই পাশ দিয়ে, আর বেশি
বল খেলা চলছে, বল খেলা আছে।
বল নেই, গায়েব। আমরা বল খেলবো বললাম, বল গায়েব হয়ে গেছে। চল এবার যাবো, এবার উপরে উঠবো এই পাশ দিয়ে। আসেনি মনে হচ্ছে ওরা। হ্যাঁ উঠে গেল। চল সেই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে উঠে যাবো আমরা। ওই এই তো, এই তো, এই তো সেফটি বোট। কেউ দূরে গিয়ে যদি আসতে না পারে তো এরাই রিকভারি করে নিয়ে আসবে, ওদেরকে রেস্কিউ করবে আর কি। সেফটি বোটটা রেখেছে, এটা ভালো করেছে, কিছু হলে অঘটন এরা রেস্কিউ করতে পারবে।
ওই এসো এসো। হ্যাঁ এসো। ওই আয়। ও প্রচুর সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ উপরে বলছি প্রচুর ভিড়। হ্যাঁ ভালো আছে আমার। চ চ চ পালিয়ে চ, আর নয়। এখানে শ্যাম্পু করে নিচ্ছে তো লোকে। হ্যাঁ এখানে এরকম শ্যাম্পু হয় তো জানা ছিল না তো যে সমুদ্রেও শ্যাম্পু করা যায়। হ্যাঁ ওই এই সামনে কেমন অবস্থা? বিশাল। ওই এরা কোথায় গেল রে? আয় এখানে। মনুদাকে দেখ হাঁটছে খালি হয়েছে। চল চল উঠে যাবো এবার, আর ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ ওই যাবি একটু হেঁটে ওদিকে। বিশাল।
শেষ স্নান, এবার ঘরে ফেরার পালা। আগে ড্রেস চেঞ্জ করতে হবে, তারপর ঘরে ফেরা। স্নান শেষ, সব কমপ্লিট। এবার পা ধুয়ে বাড়ি যাবো। পায়ের অবস্থা। আরো অনেকে নেমেছে রে সব। এখানে আরো একটা আছে, দুটো না তিনটা আছে। একটা বুড়ির সঙ্গে আছে। হ্যাঁ, গান্ডুদের আগে থেকে নামতে হতো না। হ্যাঁ, তারা ভিজাবে না। আর একটা দেখ জলে চুবিয়ে রেখেছে, উঠায় না তাকে, এই বুড়ির পিছনে। চল চল বেরিয়ে যাবো এবার। চল চল চল। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিচ্ছু সব ঠিক আছে, কোনো চাপ নেই। একবার ফুল ভিউটা নিয়ে নি, দিয়ে বেরিয়ে যাবো আর কি। আমি যাবো আরেকবার। কোথায়? বাইকের কাছে দাঁড়িয়ে আছে তো? ও তুমি চলো, দাদাকে যেতে বলো, আমি যাচ্ছি। আর একটা ফিরছি এবার, অনেক ডাকাডাকির পর। ওঠার তো একদমই ইচ্ছে ছিল না, তাও উঠতে হবে যেহেতু বাড়ি যেতে হবে। তাই এত কিছুর পর এবার ওদেরকে খুঁজতে হবে, ওরা কোথায় গেল, কোথায় গেল ওরা। ওদেরকে খুঁজে পাওয়ার পর বেরিয়ে যাবো। দেখতে পেয়ে গেছি, ওখানে দাঁড়িয়ে আছে সব, ওয়েট করছে আমার জন্য। সব এখানে বসে রেস্ট নিচ্ছে, স্নান টান করার পর সব চেঞ্জ টেঞ্জ করে এখানেই রেস্ট নিচ্ছে। তারপর বিকেলে মেলা দেখে বেরোবে সবাই।